আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন যাবৎ আপনাদের সামনে আমি হাজির হতে পারি নাই, অনেক দিন পর আজকে হাজির হয়েছি অল্প কিছু রান্না বান্না নিয়ে। আমার বড় ছেলের জন্মদিন ছিল চব্বিশ তারিখ, ও একটু বাহিরে কাজে ছিল, যার জন্য কাছে ছিল না, রান্নাবান্না করতে পারি নাই। আজকে একটু রান্নাবান্না করছি, তাই নিয়ে হাজির হলাম। আর ছেলের জন্মদিনের জন্য আমি কিছু দিই নাই, কিছু করতে পারি নাই। আমার ছেলে আমার জন্য এবং তার বাবার জন্য দুইটা মোবাইল গিফট করছে, এই জন্য আমি খুবই খুশি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন অনেক দিন আল্লাহ হায়াত দিয়ে বাঁচায় রাখে, সুস্থ রাখে। আর আমার জন্য দোয়া করবেন। আর প্রতিদিনই চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিও আশা করি ভালো লাগবে, দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।